ভাবুন তো, ইতিহাসের মঞ্চে যখনই মুসলিম বিশ্ব কাঁধে কাঁধ মিলিয়েছে, তখনই কেঁপে উঠেছে সাম্রাজ্যবাদ। অন্যায়ের দেওয়াল ভেঙে পড়েছে, সত্যের আলো ছড়িয়ে পড়েছে দিগন্ত জুড়ে। আজ আবার সেই ডাকেই সাড়া দেওয়ার সময় এসেছে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের শীর্ষ commander major general Mohammad Pakpour এক ভাষণে তুলে ধরেছেন মুসলিম ঐক্যের বার্তা। তার মতে, বিভক্ত মুসলিম জাতি শত্রুর হাতে বারবার সুযোগ দিয়েছে, কিন্তু যখন তারা একসাথে দাঁড়িয়েছে, তখন কোনো শক্তি তাদের দমন করতে পারেনি। অতীতের উদাহরণ টেনে তিনি মনে করিয়ে দেন, আফগানিস্তান থেকে লেবানন, ফিলিস্তিন থেকে ইয়েমেন, যেখানে যেখানে মুসলিমরা ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলেছে, সেখানে দখলদার শক্তি থেমে গেছে। সেই ইতিহাসে আবার ডাকছে নতুন প্রজন্মকে। কিন্তু তিনি সতর্ক করেছেন, আজকের পৃথিবী শুধু বন্দুক আর বোমার যুদ্ধ নয়। শত্রুরা ব্যবহার করছে গণমাধ্যম, প্রযুক্তি, সাইবার আক্রমণ, অর্থনৈতিক নিষেধাজ্ঞা, এমনকি মনস্তাত্ত্বিক প্রচারণা। এই অদৃশ্য যুদ্ধের উদ্দেশ্য একটাই, মুসলিমদের সংকল্প ভেঙে দেওয়া। পাকপুরের মতে এর প্রতিকার একটাই, ঐক্য, সহযোগিতা ও শক্তি বৃদ্ধি। শুধু রাজনৈতিকভাবে নয়, অর্থনৈতিক ও সামরিক দিক থেকেও মুসলিম রাষ্ট্রগুলোকে হতে হবে ঘনিষ্ঠ। প্রতিরক্ষা ব্যবস্থা আধুনিকায়ন করতে হবে, যাতে তৈরি হয় এক অপ্রতিরোধ্য প্রতিরোধ শক্তি। তিনি বলেন, যদি ইরান, তুরস্ক, পাকিস্তান, কাতার, মালয়েশিয়া ও উত্তর আফ্রিকার মুসলিম রাষ্ট্রগুলো একসাথে দাঁড়ায়, তবে পশ্চিমা চাপ কার্যকর হবে না। আবার উপসাগরীয় দেশগুলো যদি নিজেদের বিপুল সম্পদ বিলাসিতার বদলে মুসলিম নিরাপত্তায় ব্যবহার করে, তবে কোনো ইহুদিবাদী ষড়যন্ত্র সফল হতে পারবে না। তিনি এক প্রতিরোধ শক্তির চিত্র আঁকলেন, আরব আমিরাত থেকে মরক্কো, তুরস্ক থেকে ইন্দোনেশিয়া পর্যন্ত বিস্তৃত এক মুসলিম জোট। এটি শুধু সামরিক নয়, রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে হবে অপ্রতিরোধ্য। তখন যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েল আর কখনোই মুসলিম বিশ্বকে অবজ্ঞা করার সাহস পাবে না। পাকপুর আরও বললেন, এই সময়টা সংকটময়, কিন্তু সংকটই প্রমাণ করে জাতির শক্তি কতটা দৃঢ়। তার চোখে এই শক্তির আসল উৎস আজকের যুবক প্রজন্ম, যারা তথ্য প্রযুক্তিকে দক্ষ, যারা আধুনিক যুদ্ধ কৌশল বুঝে, যারা মিডিয়াকে ব্যবহার করতে জানে, তারাই হবে প্রথম সারির সৈনিক। শত্রুর ষড়যন্ত্র নতুন, তাই প্রতিরোধও হতে হবে আধুনিক। যুবকদের হাতে আছে সেই আলোর মশাল, যা অন্ধকার ভেদ করে নতুন দিনের সূচনা ঘটাতে পারে। ইতিহাস দেখিয়েছে, যখনই মুসলিম জাতিগুলো একত্র হয়েছে, সাম্রাজ্যবাদী শক্তি কেঁপে উঠেছে। আবার সেই ডাক প্রতিধ্বনিত হচ্ছে, ঐক্যের ডাক, প্রতিরোধের ডাক। ভবিষ্যৎ নির্ভর করছে তাদের উপর, যারা সংকটকে শক্তিতে রূপান্তর করতে জানে। দিলরুবা তন্নি, ভোরের আকাশ।